রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন? আমি তো ভালোই আছি। কেন ভালো থাকবো না, এত সুন্দর ভিউজ দেখলে আপনারাও ভালো হয়ে যাবেন। প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, আর ভিডিওটা দেখতে থাকুন। কোথায় কোথায় গেলাম, আজকে একটা নতুন জায়গায় গেছি, ওটা আগেও গেছি বাট ওই জায়গায় যাওয়া হয়নি। ভেবেছিলাম কোথা দিয়ে যায়, তো খুঁজেই পাচ্ছিলাম না। তো চলুন আজকে আমরা এক জায়গায় যাব, সেটা হচ্ছে যে দেখতেই পাবেন। এর মধ্যে আমরা কতগুলো রিলস বানিয়ে নিয়েছি দেখুন, মানে গাড়িতে যেতে যেতেই। আর আমাদের যে এখানের যে ইস্কন মন্দির দেখুন কতটা সুন্দর। আমি ওই জন্য আপনাদের সাথে রাস্তার ভিডিওটাও আমি শেয়ার করলাম, সিটি তো তাই। ইস্কন মন্দিরটা দেখুন কত সুন্দর। এখানে আমার যখন আমার ইচ্ছে হয় আমরা দুজনে চলে আসি এবং আমরা একাদশী করলেও বেশিরভাগই এই মন্দিরটাকেই আসি। তো এখানে এই কার্তিক একটা মন্দির আছে, এইটা আয়াপ্পা মন্দির। আর সামনে ট্রেন যাচ্ছে দেখুন। আর এর পিছনে আরেকটা আছে বড় শিব মন্দির, জানেন তো ওইটা আবার জানেন, মানে আমরা শুনেছি আদার্স দেখেওছি, বাট যে সময় হয়েছিল সেই সময় তো আর দেখা হয়নি। তো ওই জন্য এখন বলছি যে একটা শিব মন্দির আছে পিছনে, সেটা অ্যাকচুয়ালি পুরো প্রপারলি মানে শ্মশানের ওপরে। সেটা প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো ওই যে শ্মশানটার ওপরে ওই শিবটা কিন্তু পুরো মাটি থেকে ফুঁড়ে উঠেছে, এটা আমরা শুনেছি। তো আমরা ফাইনালি যে জায়গাটাকে এসার কথা ছিল তা আমরা এখন চলে এসেছি। দেখুন আমরা ব্যারেজে এসেছি, কি সুন্দর জায়গাটা না! আর খোলামেলা জায়গায় কার না ভালো লাগে বলো। আর আমরা ভিডিওটা আমরা মেয়ে ঘুমিয়ে গেছে তাই দেখো এপাশ ওপাশ হচ্ছে, মেয়েকে সামলিয়ে করতে হচ্ছে তো। আর স্ট্যান্ডটা নিয়ে আসবো যে ওরা, আমরা ভেবেছিলাম প্ল্যান, এখানে প্ল্যান করেছিলাম যে এখানে আমরা পার্টি করব বা ফিস্টির মতন একটা কিছু করব। তো ওরা তো কি হলো কি যেন, ওরা একদমই মুড ঘুরে গেল, যে যে আসছে তার ঘরেই করে নিল। তো আমরা চলে এসেছি প্রথম দিনেই ভিউজ, এত সুন্দর ভিউজ দেখুন কত সুন্দর জায়গাটা। এখানে এরকম না খোলামেলা আমাকে খুব ভালো লাগে, আমার সত্যি খুব ভালো লাগে গো। আর জানি না এখানে মনে হচ্ছে যে বৃন্দাবনের খানিকটা ভিউ এসে গেছে, তাই জন্য আমি অনেকগুলো বৃন্দাবনের গানের মধ্যে অনেকগুলো শর্ট ভিডিও করেছি। দেখতে পাচ্ছেন নিচে কত হচ্ছে গরু আর মোষ বলে, মোষগুলো কত নিচে আছে। মোস্টলি আমরা মানে লোক পিছন দিক দিয়ে যাচ্ছে, তো আমরা ওদের ফলো করে করে দেখলাম চলে এসেছি সেই জায়গাটাকে। একটা সরু রাস্তা দিয়ে গা দিয়ে বেয়ে এসছে, অটোর এসছে, অটোরে করে দেখছি একটা মানে সব ফেস্টি করছে এখানে তেলেগুওয়ালারা। তো দেখুন কত সুন্দর ভিউজটা আর কত ভালো লাগছে, আমার তো বেশ ভালোই লেগেছে। আর খুব মজা করেছি জানেন তো, ওখানে রিলস বানিয়েছি এবং ছেলের সাথে মস্তি করেছি। আর খুব সাবধানেও যেতে হয়, কেননা এখানে দেখেছি সব মানে কি বলবো, এখানে খেয়ে টেয়ে কাঁচ টাচ ভেঙে দিয়ে গেছে, বুঝতেই পারছেন কি খাওয়ার কথা বলছি। তো এখানে সাবধানে পা ফেলাচ্ছে। আর আমার ছেলে তো প্রচণ্ড ছুটাছুটি করছে, ওকে বারবার বলছি বাবু খুব সাবধান। দেখুন ওখানে সব মাছ ধরছে আর মেয়েরা এখানে বসে গামলা ফামলা নিয়ে ওখানে বিরিয়ানি ফিরিয়ানি বানিয়ে নিয়ে এসে বৃষ্টি হচ্ছে, কি মজা না?
যাবো
আমরাও এরকম ভেবেছিলাম যে সবাই বাড়িতে রান্না বান্না করে নিয়ে যাবো, আর হচ্ছে যে ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো।
চ ওইদিকে আস্তে আস্তে চল, পাহাড় দেখে,
আর এখানে দেখুন হচ্ছে যে ছেলে কীরকম ছোটাছুটি করছে।
পাহাড় দেখে বলছি, পাথর আছে না লেগে যাবে,
এক তো পাহাড়, মানে ছোটো পাহাড়ের মতো, মানে এই পাথরের মতন আছে, এতেও পা কাটার ভয় আছে, তার উপরে কাঁচ ভাঙা।
কাঁচ ভাঙাও আছে। এই নে,
আর মেয়ে দেখুন সব ঘুমিয়ে যাচ্ছে, এখনও ওঠেনি।
এই নে রান্না বান্না করে নিয়ে এই নে এলে ভালো হতো। ওই এই না একটা গান শুট করতে হবে। মতিহারে উড়নি লেগেছে নুয়া নুয়া, হ্যাঁ বয়সরা মতিহারি নয়ন হাত। ওই এইটা একটা গানটা।
এটা অ্যাকচুয়ালি গোদাবরীর চড়াই, দেখুন কিরম চড়া পড়ে গেছে, বালি আর বালি। আর ওইদিকে মেয়ে উঠে পড়েছে, মেয়েকে নিয়ে সেলফি তুলতে পাপা রেডি, আর আমার বেলা হয়নি। চলো যাই হোক, দুঃখ করে আর কি হবে। তো চলো, আর গোপু সোনাকে হচ্ছে যে মানে ওকে তোমার আমার পিউকে খেতে দিয়ে এসেই গেছি। পিউর কথা মনে আছে আমার। আর কি করবো বলো, সব জায়গায় দুটো ছেলে আর সব জায়গায় নিয়ে হেঁটে যাওয়াটা না অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। আর এখান দিয়ে কি সুন্দর জল নামছে দেখুন, আর কি গান দেখি কি গান দেখি কি বলবো। আর সাইডে সাইডে না সব <laughs> যা ইচ্ছা, আর কি সুন্দর জল নামছে দেখুন, কি ভালো লাগছে এখানটায়। আর এখানটায় জানেন তো ছোটো ছোটো সেই ঘুষা মাছের মতন, আর ওই কি মোরলা মাছ বলে না, মোরলা মাছ নামছে। আমরা ভাবছি অন্যদিন একদিন যাব ওখানে। আর এই যে ছেলে আর আমি মস্তি হচ্ছে, আর এখানে মা ছেলের মধ্যে মারপিট হচ্ছে দেখুন। আর কি করবো, বাড়িতে কেউ তো নেই, তাই ছেলের সাথে লাগতে বসে গেছি, আর ছেলেও আমাকে ঠেলে যাচ্ছে।
ঠেলা নিয়ে ওকে আবার শু করায় ওটা গায়ে বালি টালি হয়ে যাবো দেখি। মাস্ক পরে আছে।
এত লাফিয়েছি, হাঁপিয়ে গেছি, এখন ঘর যাব, কেননা অনেকটা যেতে হবে এখনো। তো এখানটা আমার অনেক দিনই ইচ্ছে ছিল না আমার, তো ফাইনালি আজকে নেমেছি, আবার একদিন আসবো, কেননা এখানে প্রচণ্ড মানে দেখে নেবে মাছ আছে, তো ওদের আমরা ভাবছি একদিন আসবো আর সবাই মিলে মাঠ দিয়ে যাবে। কোথা দেবে?
চলো আমরা এখন উঠে পড়ি, দিয়ে ঘরে এন্ড করবো, কোথায় যাচ্ছি আবার, ঠিক আছে। এখন ঘর যাচ্ছি। তো ফাইনালি মানে খুব মজা হলো লাস্ট মুহূর্তটা। তো আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল, যাই হোক ইচ্ছেটা পূরণ হলো। আবার পরে আসবো, কবে আসবো জানি না, পরে আসবো, তবে হয়তো কালকেই চলে আসতে পারি, কারণ খুব ভালো লেগেছে। সেই দিকটা এখনো অনেকটা পিছন দিকে অনেক যাওয়ার আছে, ঘোরার আছে, এখনো অনেক বাকি আছে, তো সেই দিকে যাওয়া হয়নি। কালকে দেখা যাক, যদি আসতে পারি যাবো, নাহলে অন্য জায়গায় একটা কালকে প্ল্যান আছে যাওয়ার জন্য, দেখা যাক।
আমরা যাওয়ার সময় দেখলাম এখানে একটা না খুব সুন্দর ক্রিসমাসের সময় মনে হচ্ছে এখানটা এত সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লেগেছে। অনেক জায়গায় সাজিয়েছে, বাট এখানটা আরও ভালো লেগেছে। মানে যিশু খ্রিস্টান কীভাবে মানে যাচ্ছে পিছনটা খুব সুন্দর একটা ভিউজ করেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখুন কি সুন্দর স্টেজ বানিয়েছে, দেখেছেন? মনে হচ্ছে এখানে প্রোগ্রাম হয়েছিল কোনো।
ফাইনালি আমরা ঘরে অনেকক্ষণ চলে এসেছি, এসে নাস্তা করেছি। নাস্তা বলতে চাউমিন নিয়ে এসেছিলো, তো চাউমিন খেয়েছি। আর এসে আবার রান্না করতে হলো, তো আর টাইম পাইনি তোমাদের সাথে এন্ড করার মতন। আর দেখো রাধিকা কিরম কাঁদছে, কিরম করে কাঁদছো, এত আহ্লাদি হয়েছে, এত আহ্লাদি হয়েছে। কারণটা হচ্ছে ও দাদাকে লাত মেরেছে, তো ওকে বলেছি বড়োর দিকে লাত মারতে আছে, যে ওটা বলে দিয়েছে ওর সম্মানে লেগেছে, তাই জন্য ও হচ্ছে তার ও মানে কান্নার অ্যাক্টিং দেখাচ্ছে। কিরম করে কাঁদতে হয় একটু অ্যাক্টিং করে দেখি দাও। আমার ইচ্ছা আছে আমার মেয়েকে অ্যাক্টিং এ দেবো, অ্যাক্টিং এর কুইন। কিরম করে কাঁদতে হয় একটু দেখাও, দেখাও। আচ্ছা আচ্ছা সবাইকে একটু দেখাও মা। আচ্ছা আচ্ছা দাদা কিরম করে কাঁদতে দেখাও মা, দাদা কিরম করে কাঁদতে দেখাও মা। তুমি ও মা ও মা ও মা তুমি হচ্ছে যে কাঁদো, হ্যাঁ কাঁদো, দেখাও কিরম করে, সবাইকে দেখাও। তুমি ভিডিওতে দেখতে পাবে কিন্তু, টিভিতে, টিভিতে দেখতে পাবে তো, তাহলে দেখাও কিরম করে কাঁদো। চোখ ঘষো, চোখ ঘষো, আমি তো চোখে জলই দেখতে পাচ্ছি না তো। একটু তুই দাঁড়া না বাবু। আর বাবু কিরম করে কাঁদে, জিভ বের করে। মানু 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 রাত্রেবেলা দাদা কিরম করে কাঁদে, ঘুমি ঘুমি কিরম করে কাঁদে দেখিয়ে দাও। কিরম হাত দেখাও, হাত দেখাও। এই আমাদের সারাদিন এরকম মস্তি হতে থাকে। চলো আজকের মতো এখানে এন্ড করছি, কালকে আবার একটা নিউ vlog. সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে রাধে রাধে, আর শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। নতুন নয় তবুও বাংলায় বলে দিলাম Happy নিউ ইয়ার। সবাই তো Happy new year. মানু রাধে রাধে করে দাও। <laughs>